জানি জানি দেব শুভশ্রী থেকে বেরোতে আমাদের কারোর ভালো লাগছে না। It is a fever. আমার মনে হয় যে এমন একটা ফিভার, এমন একটা জ্বর আমাদের হয়েছে, দেব শুভশ্রীর জ্বর, যে জ্বরটা আমরা কেউ মানে ছাড়ুক আমাদের সেটাও আমরা চাইছি না। মানে আমরা তো ওষুধ খাই জ্বর সারার জন্যে, কিন্তু কিছু করার নেই, আমরা ওষুধ খেতে চাইছি না, খাইও না, ভালোও লাগছে না। আমরা এই ফিভারে থাকতে চাই। এখন বিগত কয়েকদিনই থাকবো আমরা এই ফিভারে, কিন্তু মাঝখানে মাঝখানে আমাদের আসল খবরগুলো পেতে হবে, কারণ দেব শুভশ্রী একসাথে আসা মানে বাংলা ছবির উন্নতি হওয়া, বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হওয়া, এবং আমরা সবাই চাই বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হোক, তাই তো? তাই আবারও ইন ফিউচার আমরা দেব শুভশ্রীকে একসাথে চাই। কিন্তু আপাতত ইতিমধ্যে একটা খবর বেরিয়েছে, তাও বেরিয়েছে টিভি নাইন বাংলার পক্ষ থেকে, একদম অফিসিয়ালি লেখা হয়েছে, বাংলা ছবি বাঁচাতে মুখ্যমন্ত্রীকে চিঠি প্রসেনজিৎ দেবের, ডাক হলো জরুরি ডাকা হলো জরুরি বৈঠক। কী লেখা হয়েছে আমরা একটুখানি পড়ি। বাংলারই সিনেমা হল হলে বাংলা ছবিকে কোণঠাসা করা করার গন্ধ পাওয়া যাচ্ছে কিছু বছর ধরেই। কিছু হিন্দি ছবির ডিস্ট্রিবিউটার শর্ত দেন, একটা বড় হিন্দি ছবি মুক্তির সময় সিঙ্গেল স্ক্রিনে চারটে শো দিতে হবে হিন্দি ছবিকে, তারা বাংলা ছবির সঙ্গে শো ভাগ করবেন না। আগস্ট মাসে ওয়ার টু মুক্তি পাবে, সঙ্গে আছে ধূমকেতু। ক্রমশ বাংলা ছবির হাত থেকে প্রাইম টাইম শো ফসকে যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেব প্রযোজক, শ্রীকান্ত মোহতা প্রয়োজন, নিসপাল সিং রানে পরিচালক, অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায় আর পরিচালক অভিনেতা সৃজিত মুখোপাধ্যায় মুখোপাধ্যায় সরাসরি চিঠি দিলেন মুখ্যমন্ত্রীকে। একদম দিয়েছে, একদম ওয়ার টু এর কোমর ভেঙে দেবো একদম, ঠিক আছে? ওয়ার টু ওয়ার টু ভাই, আমি আমি বিন্দুমাত্র এক্সাইটেড নয়, পরিষ্কার কথা। যারা নিজেদের ব্যবসা নিয়ে এত ইনসিকিওর, যারা নিজেদের চারশো কোটি টাকার ছবি নিয়ে এত ইনসিকিওর যে নো শো শেয়ারিং চালায়, তাদের আবার মানে সাপোর্ট করবে ভাই? কেন সাপোর্ট করছি না ওয়ার টুকে এবার বোঝো। আজকে কুলির ওপরে কেন সাপোর্ট রয়েছে সেটাও আরও আরও বড় করে জায়গা রয়েছে। যে এক তো ওরা নো শো শেয়ারিং করে না কুলি, কুলির মতন ছবি, এবং সাউথের ছবি ফার বেটার কোয়ালিটি, এটা তো মানতেই হবে। যাই হোক, পরবর্তীকালে লাইনটা পড়ি। বাংলার এই সিনেমা হলে বাংলার ছবিকে কোণঠাসা করার গন্ধ পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা আমরা পড়লাম। আচ্ছা, তারপরে লাইনে এই লেখাটাই লেখা হয়েছে। আচ্ছা, পড়ি লাইনটা। হ্যাঁ, বাংলা সিনেমা হলে বাংলা ছবিকে কোণঠাসা করার গন্ধ পাওয়া যাচ্ছে কিছু বছর ধরেই। কিছু হিন্দি ছবির ডিস্ট্রিবিউটর শর্ত দেন, একই কথা লিখে দেওয়া হয়েছে। যাই হোক, এই পরিস্থিতিতে প্রসেনজিৎ দেব, আচ্ছা এখানে লেখা হয়েছে যে খবর হলো এই চিঠির পাওয়ার পর মুখ্যমন্ত্রী পাওয়ার পর মন্ত্রী অরূপ বিশ্বাসের তরফে একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে নন্দন সাত নন্দনে সাত তারিখ দুপুরে এই বৈঠক হওয়ার কথা। সাত তারিখ দুপুরবেলা এই বৈঠক হওয়ার কথা। চিঠিতে বাংলার দুই দুই সবচেয়ে বড় তারকা লিখেছেন, আজ বাংলা চলচ্চিত্রের এক গভীর অসম্মানজনক পরিস্থিতিতে আপনার শরণাপন্ন হতে বাধ্য হচ্ছি আমরা। বাংলা সিনেমার তরফ থেকে এক প্রকার ভাষা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এটা। বেশ কিছু বছর ধরে বড় বড় হিন্দি ছবি রিলিজের সময় মুম্বাইয়ের প্রযোজক পরিচালকরা কঠোর শর্ত দিচ্ছেন বাংলা সিনেমা হলগুলোকে যে সঙ্গে কোনো বাংলা ছবি চালালে তারা হিন্দি ছবি চালাতে দেবেন না। মহারাষ্ট্র, পাঞ্জাবে বা দক্ষিণ ভারতে তারা এমন কোনো শর্ত দেওয়ার ধৃষ্টতা দেখান না। বাংলার ক্ষেত্রে আমাদের হল মালিকরা এই কারণে বাংলা ছবি বাতিল করে ওই হিন্দি ছবি চালাতে বাধ্য হচ্ছেন বারবার। আপনি এই অসম্মানের লাগাম না ধরলে ধরলে আমরা কোনো দিনও মাথা তুলতে পারবো না। নতুন বাংলা ছবি বারবার রিলিজের সময় হল না পেয়ে মুখ থুবড়ে পড়বে। এই বাংলা আমাদের ভাষা, আমাদের বাংলা চলচ্চিত্র আমাদের অহংকার ও ঐতিহ্য। আপনার শরণাপন্ন আমরা। বাংলা সিনেমার দিন দিনের যথাযথ প্রাইম টাইমে চালানোটা সারা বছর বাধ্যতামূলক হোক। আমরা সব সিনেমা হলে, আমাদের সব সিনেমা হলে বাংলা সিনেমার সংকটমোচন হোক বাংলার সর্বোচ্চ অভিভাবকের হাতে। সামনেই দেব অভিনীত ধূমকেতু ছবির মুক্তি রয়েছে, সেক্ষেত্রে প্রশাসনের হস্তক্ষেপে কী সিদ্ধান্ত হয় তার দিকে তাকিয়ে রয়েছে পুরো টলিউড। আমার বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি ঠিক একটা ব্যবস্থা করবেন, আমার এটা বিশ্বাস, এবং উনি ব্যবস্থা করুন দয়া করে, রিকোয়েস্ট। আমরা যারা প্রত্যেকেই বাংলা চলচ্চিত্রের সাথে যুক্ত হয়ে রয়েছি, আমাদের প্রত্যেকের এটাই রিকোয়েস্ট, হাটাও ওয়ার টু, হাটাও হিন্দি ছবি ভাই। হিন্দি ছবি, সাউথের ছবি কেন কই? আজকে সাউথে যখন রিলিজ করে ওদের, আজকে কুলি রিলিজ হচ্ছে সাউথে, ওরা পাত্তা দেবে অন্য কোনো সিনেমাকে? পাত্তা দেবে ওরা অন্য কোনো সিনেমাকে? তাহলে আমরা কেন পাত্তা দেবো ভাই? কেন লড়াইটা করে আসছি এতদিন ধরে? কিছু লোক তো এসে আতেলের মতন এসে বলতে শুরু করবে ওয়ার টু দেখবো, ওয়ার টু, ভাগ সালা, বেরো এখান থেকে। বাংলায় থেকে আগে বাংলা ছবি দেখো, পরিষ্কার কথা, ঠিক আছে? এবং আজকে ধূমকেতুর মতন ছবি সবার আগে ব্লকবাস্টার হওয়া উচিত। দেব শুভশ্রী এত বছর বাদে কামব্যাক করেছে, এত বড় একটা গ্র্যান্ড গালা ইভেন্ট তৈরি করেছে, বাট সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি দেবদা, এবং দেবদা আজকে এই চিঠিটা লিখেছেন, দরকার আছে সরকারের হস্তক্ষেপ ইমিডিয়েটলি। আমাদের বাংলা চলচ্চিত্র বা বাংলা যে চলচ্চিত্র শিল্প, সেই শিল্পে ইমিডিয়েটলি দরকার আছে। হল নেই আমাদের এখানে, সরকারের সাপোর্ট দরকার সেখানে, যে গ্রামেগঞ্জে হল চাই, টিকিট প্রাইসের ওপরে ক্যাপ লাগানো চাই। এবং সরকারের কাছে আরও অনুরোধ, বাংলায় বাংলা ছবি চলবে, আগে বাংলা ছবি ম্যাক্সিমাম শো নেবে, প্রাইম টাইম শো শুধু না, ম্যাক্সিমাম শো নেবে। মানে দশটা শো যদি মাল্টিপ্লেক্সকে দিতে হয়, আটটা শোই বাংলা ছবিকে দিতে হবে, বাকি দুটো শো তুমি হিন্দি ছবি বা সাউথের ছবিকে দিতে পারবে। এই নিয়ম ইমিডিয়েটলি লাগু করা হোক। সরকার চাইলে সব পারে, ধুনে দেওয়া হোক একদম, ঠিক আছে, একদম বুঝে যাবে তারপরে। কেন ভাই তুমি যাও না পাঞ্জাবে, যাও না তুমি দক্ষিণ ভারতে, যাও না তুমি হরিয়ানাতে, যাও না তুমি উত্তরপ্রদেশে, কোথাও এই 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 লড়াইটা তোমরা করতে পারবে যে ভাই আমার ছবিটাকেই তুমি নো শো শেয়ারিংয়ে চালাও? কেন বাংলায় বাংলায় তোমাদের এই এই নোংরামির জায়গাটা তৈরি করছো তোমরা? কেন ওয়াইআরএফ চাইবে বাংলার বুকে নো শো শেয়ারিং করতে? কারণ আমরা দুর্বল, তাই আমাদের ভাষার লড়াই এটা ভাই। আজকে আমরাও বাঙালি, লড়তে হবে বন্ধু, সবাইকে একসাথে লড়তে হবে। আজকে ধূমকেতুকে তিরিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন এনে দেখিয়ে দেবো ভাই। আমি তো ভাই মিনিমাম পাঁচ থেকে সাতবার দেখবো ধূমকেতু, খাদানি আটবার দেখেছি, আরও বেশি বার দেখবো ধূমকেতু হয়তো।
মানে এখন ইমিডিয়েটলি প্ল্যানই করে রেখেছি পাঁচ থেকে সাতবার। তোমাদেরও সেম জিনিসটা করতে হবে। প্রত্যেকটা জনতা সেই সেই স্রোতে গা ভাসাক। দেখবো তো কীরকম হিন্দি ছবি চলে, হিন্দি ছবির দবদবা আর খারাপ একটা হিন্দি ছবি যেটা ট্রেলার জঘন্য, যেটার ওভারঅল প্রোডাক্টটাই জঘন্য, ঠিক আছে, আর ভালো হোক খারাপ হোক আমার ওসব দেখার দরকার নেই। নো শো শেয়ারিং কেন? তুমি একা কেন ব্যবসা করবে? বাংলাটা কি, বাংলার মাটিটা কি তোমার? তুমি তো বহিরাগত ভাই, তুমি তো হিন্দি ছবি, তুমি তো বাইরের লোক, তুমি কেন বাংলার মাটিতে এসে ব্যবসা করবে? আর করো না ভাই, আমরা তো ওরকম নোংরা মানসিকতার মানুষ নয়, আমরা তো বলছি যে তোমরা ব্যবসা করো। নো শো শেয়ারিং আবার কি? নো শো শেয়ারিং তাহলে আমরাও বলি ভাই দশটা শোয়ের ভিতরে নটা শোই দেবদাকে দেওয়া হোক, বাকি সব ভাড়মে যায়। কোন হিন্দি ছবি আসছে আমাদের দেখার দরকার নেই। মেন প্রবলেমটা ওয়াইআরএফকে নিয়ে, ঠিক আছে, কুলিকে নিয়ে নয়, মাথায় রেখো। তাই I support কুলি, আমরা সবাই সাপোর্ট কুলি, আমরা সবাই সাউথের ছবিকে সাপোর্ট করি এই কারণেই, কারণ ওদের ইনসিকিউরিটি নেই ঢপের বলিউডের মতন, যে ওদের ঢপের বলিউড, ঢপের স্পাই ইউনিভার্স, তাদের ইনসিকিউরিটিতে বুক ফেটে যাচ্ছে যে আমরা এত বড় সুপারস্টার নিয়ে, এত বড় একটা ক্যানভাস মাউন্টিং, এত বড় বাজেট, তারপরেও তারা নাকি টাকা তুলতে পারবে না, এই ভয়ে তারা নো শো শেয়ারিং চালায়। কেন রে ভাই, কেন? লজ্জা করে না? ছি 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 ছি, কিছু বলার নেই আর। যাই হোক, আমি এটাই বলবো যে বুম্বাদা, দেবদা, সৃজিত মুখোপাধ্যায় সবাই একসাথে হয়েছে, জোট বেঁধেছে একসাথে, সবাই একসাথে হয়ে লড়ো বন্ধু, বাংলা পক্ষ এগিয়ে আসুক। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্য মমতা ব্যানার্জি তিনি এগিয়ে আসুন, তিনি বলুন, তিনি এইখানে নিয়ম লাগু করুন। এইভাবে বাংলা ছবি জীবনে মাথা তুলে দাঁড়াতে পারবে না, বাংলায় বাঙালিরা জীবনে মাথা তুলে দাঁড়াতে পারবে না, এটা তো হওয়া উচিত না, তাই না? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। লড়বো ভাই ধূমকেতু নিয়ে, কথা দিলাম, আর ব্লকবাস্টার বানিয়ে দেখাবো। চল, বাই বাই।